বি
নারায়ণগঞ্জ মহানগর খালেদা জিয়া তারেক রহমান মুক্তি পরিষদের উদ্যোগে নারায়ণগঞ্জ মহানগর পূর্ণাঙ্গ কমিটি অনুমোদন এবং দ্রুত নির্বাচনের দাবিতে সমাবেশ অনুষ্ঠিত।
মোহাম্মদ ইব্রাহিম সিনিয়র
সোমবার ৩ ফেব্রুয়ারি বিকেল ৩টায় জিমখানা নারায়ণগঞ্জ মহানগর খালেদা জিয়া তারেক রহমান মুক্তি পরিষদের উদ্যোগে এই সমাবেশটি অনুষ্ঠিত হয়।
শহীদকে সাংগঠনিক।
এই সময় এই সমাবেশে নারায়ণগঞ্জ মহানগর সাবেক কমিটির বিলুপ্তি করে নতুন কমিটির ঘোষণা করা হয়। এই সময় আবুল কাউসার আশা সভাপতিত্বে এবং মোহাম্মদ জাহাঙ্গীর ব্যাপারীর সঞ্চালনায় এই সমাবেশের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রফিকুল ইসলাম রতন, প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন ডক্টর আরিফুর রহমান মোল্লা, সংবর্ধনা অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ অলিউল্লাহ আতিকুর রহমান, রবিউল আলম রতন, মোহাম্মদ বশির আহমেদ, মোহাম্মদ উজ্জ্বল হোসেন, সুজন মাহমুদ, ফারুক আহমেদ সহ বিভিন্ন নেতাকর্মীরা।
ভুলটা এখানেই হয়ে গেছে, ভুলটা এখানেই হয়ে গেছে। আমরা বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের সৈনিক। আমরা যেভাবে শেখ হাসিনাকে এই দেশে পুনর্বাসন করা হয়েছিল, রাজনীতি করার সুযোগ দেওয়া হয়েছিল, আমরাও তাদের চিন্তা করছি তারা এত অন্যায় করেছে, আমরা ঠিক আছে একটু মাফ করি, তাদের থাকতে দিই। এই যে থাকতে দিয়েছি, তারা এখন মনে করেন দুনিয়াটা আবার পেয়ে গেছে। ফেসবুক খুললে দেখি আবার নাকি আসছে, কখনো দেখি রিক্সাওয়ালার বেশে চলে আসে, কখনো দেখি আনসারের বেশে চলে আসে, কখনো চোরের বেশে চলে আসে, কখনো ডাকাতের বেশে চলে আসে। আল্লাহ জানে সামনে আবার কোন বেশে চলে আসবে। আজকে নারায়ণগঞ্জ থেকে, সারা বাংলাদেশের কথা জানি না, নারায়ণগঞ্জ থেকে বলতে চাই, নারায়ণগঞ্জের প্রতিটা পাড়া মহল্লায় আপনারা যদি আবার চলে আসার স্বপ্ন, যে স্বপ্নে আছেন, আজকে থেকে এই মুহূর্ত থেকে ইনশাআল্লাহ জাতীয়তাবাদী বিশ্বাসী প্রতিটা নেতা কর্মীকে যদি এই দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করেন, সকলের গজব আপনাদের সামলাতে হবে। এখনো রক্তের দাগ শুকায় নাই। আমার বন্ধু আমানত শহীদ হয়েছেন, এদেশে মুগ্ধ শহীদ হয়েছেন, আর অনেক ছেলে, অনেক প্রাণ, তাজা প্রাণ গিয়েছে। ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান হয়েছে, সেখানে কিন্তু গার্মেন্টস শ্রমিক থেকে শুরু করে শিশু বাচ্চাও রেহাই পায় নাই, রক্তের দাগ শুকায় নাই, যেই সন্তান হারা মায়ের চোখের পানি শুকায় নাই। নির্লজ্জ বেয়াদবের মতো এখনই আবার শুরু করে দিয়েছেন, এতগুলো লাশের উপর দাঁড়িয়ে আবার নাকি ফিরে আসবেন। আপনাদের যদি রাজনীতি করার ইচ্ছা থাকতো, ন্যূনতম যদি পারিবারিক শিক্ষা থাকতো, আপনাদের উচিত ছিল জাতির কাছে মাফ চাওয়া। মানুষ ভুল করে, মানুষ মাফ চায়। আপনাদের অবস্থা সেই ফেরাউনের মতোই দেখা যাচ্ছে, নমরুদের মতোই দেখা যাচ্ছে। আপনাদের কোনো ভুল স্বীকার করার তো বালাই নাই, আপনারা নিজেরাই খোদা।
আপনাদের উপর দেখেছেন না কি ধরনের গজব আল্লাহর তরফ থেকে এসেছেন? আমাদের নেত্রী বলেছিলেন না আপনাদের উপর গজব আসবে, আপনাদের উপর গজব আপনারা দেখেছেন। আমার নেত্রী জেল খেটেছেন, আমার নেত্রী চিকিৎসা পায়নি, কিন্তু বাংলাদেশ ছাড়তে হয় নাই। আমার নেত্রী যতদিন জমিনে থাকবেন, যেদিন দুনিয়া থেকে চলে যাবেন, সম্মানের সহিত আছেন, সম্মানের সহিত ছিলেন, ইনশাল্লাহ সম্মানের সহিত যাবেন। আপনার পরিণতি কি হবে? আপনার বাবার কবর জিয়ারত করলে তো টুঙ্গিপাড়া যাইতে হয়, হায়াত মত আল্লাহর কাছে। আজকে যদি আপনার কিছু হয়ে যায়, কারো মৃত্যু কামনা করি না, যদি কিছু হয়ে যায় আবার ইন্ডিয়ার ভিসা বন্ধ, আপনার দলের নেতা।
কর্মঠ এবং নারায়ণগঞ্জ মহানগরীর যুগ্ম আহ্বায়ক কাউসার আহমেদ আশা অত্যন্ত ভালো বক্তা, তিনিও বক্তৃতা দিয়েছেন, আমাদের সেক্রেটারি বক্তৃতা দিয়েছেন। আমাদের আমেরিকা স্টেটের আমার অত্যন্ত খুব কর্মঠ অত্যন্ত সাহসী যোদ্ধা, ওয়াশিংটন ডিসির সভাপতি, আমাদের খালেদা জিয়া তারেক রহমান মুক্তি পরিষদের সভাপতি আমাদের অলিউল্লাহ আতিকুর রহমান। প্রতিষ্ঠিত হয়েছিল একটি বিপদকালীন সময়ে, এটা আমাদের মানব জমিনের হেডলাইন ছিল। তো এই কমিটির মাধ্যমেই আমরা ম্যাডামের কাছ থেকে এবং আমাদের প্রয়াত খন্দকার মহাসচিব আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস নফিস করেন, ওনার পরামর্শ করবে এবং বিএনপির উচ্চ পর্যায়ের অনেক নেতাবৃন্দের নেতা কর্মীদের আলোচনার সাক্ষেপে আমাদের এই কমিটিটা হয়। এই কমিটির আলোকে আমরা বাংলাদেশের সকল পর্যায়ে, জেলা পর্যায়ে, ওয়ার্ড পর্যায়ে, থানা পর্যায়ে অনেক কমিটি করেছি। আমাদের শাসনে আমরা এখানকার মহানগর নারায়ণগঞ্জে মহানগর কমিটি দিয়েছিলাম এবং জেলা কমিটি দিয়েছিলাম। আমরা জেলা কমিটিটাকে আমরা রেখেছি এবং মহানগর কমিটিকে আজকে আমাদের সাধারণ সম্পাদক ডাক্তার আরিফুর রহমান মোল্লা, যিনি আমাদের খালেদা জিয়া তারেক রহমান মুক্তি পরিষদ।